কিন্তু আমার পাম দিয়ে লাভ নেই, আমি আর এবার ফাইটে যাব না, ফাইটে গেলে খালি মারে ওরা। বাট এই বেলেট মোরা কিন্তু পেলে যাচ্ছি, মোরা যেন কোনো মতে মরি না, মোকে এই ম্যাচটা পয়েন্ট লাগবি, নাহলে কিন্তু মোরা পুটুস হবে না। হ্যাঁ, মোক কিন্তু এই ম্যাচটা ভুইয়ে লাগবি, দা না পয়েন্ট কমতে কমতে বেটা কাল জাঙ্গের মধ্যে ঢুকে গেছে পয়েন্ট। তুই তো করলি যে গুলি আটকে ধরে লাফালাফি হয়, তুই তো করলি। আস্তে চুপ, আমরা পরের ম্যাচে এর একটা হস্তক্ষেপ করতেছি। খারাপ শালা দাঁড়াইলে ছাপ মার মগ থুক থুক। হ্যালো হ্যালো গাইস, আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি মেয়ে আলকাস এবং আমার সাইডে আছে আমার বউ, আবারও বউ কই দেখি, আমার বান্ধবী বিলকিস। স্যারা তুই জীবনও ভালো হবি না, খার আমার কালো একটা বয়ফ্রেন্ড আছে, ওরা তোর কেন খাইতেছি আন দেখমন কি হরে। তো গাইস আমরা এই ছাত্রীর কথা কান দেবো না, চলেন আমরা ম্যাচের ভিতর যাই। ওরে আল্লাহ, এখন মোর ডায়লগ মোল্লা কপি করে দেখ দি, আর সোর জানি কুমনির। তো গাইস আপনারা জেনে খুশি হবেন যে অতি তাড়াতাড়ি ওরে কেন খাইতেছি। তো আমরা ওর কথায় কান দেবো না, চলেন আমরা চলে যাই ম্যাচের ভিতরে। সারা বিলকিস তোর ম্যাচ এখন বাইরে লইতে হইতিস, তোর মজা খারাপ, তুই আমার অপমান করছো। আগে যারা আপনারা এখনো এই ভিডিওতে লাইক দেননি তাতে একটা লাইক দেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করেন। তো চলেন আমরা চলে যাই ম্যাচের ভিতরে।
তো গাইস এখানে কিন্তু আমরা প্রথমে দেখতে পারছি RHK কিন্তু আছে একটা মাইঙ্গে চিপের ভিতরে।
ও বেটা আর কোশ এটা মাইঙ্গি সুপে মানে এটা হচ্ছে একটা ফুটা মানে গর্ত। ওরে মা বেটা বাইরে বাইরে নিয়ে যাবে, বাইরে বেটা সব ভালো ভালো প্লেয়ার। হ্যাঁ একটা কাজ কর, গুলুর মধ্যে লাফ হাঁকছে লাফ।
ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ କେଡ଼େ କଥା କରିଦେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ।
ওই ওই না সরি শাট আপ, এখন গুলুটা বাং নাইল জোনে মুম বেটা। ওই ডিসকেও এবারে কুদ্দুস সরি কুদ্দুস ওই দাও বেলেট ভাঙ্গি সরি চলে গেছে, তাতে ল ল। এবারটা থাম, ওই দাও সামনে কে রান বেলেট হাড্ডিও ভাঙবে, মুখ হাড্ডিও ভাঙবে। ওরে বাবারে জোনে ড্যামেজ খেয়ে গেছে, তাড়াতাড়ি একটা মেডিকেট করে এবার ফাইটে যাবো। ওরে বাবারে গুলু ফাটাই দিতেছে বেটা, কি কম হালাগুলো গেম বাইরেই বেরিয়েছি না, ও গো আগে বাইরে যে মাইটে দিমু।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ওই মার মার মার, ওই মার, আরে মার, মার মার মার, কোকসার মধ্যে মার, মাইরা ফেলা, আরে মাইরা ফেলা।
শেষ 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 ম্যাচ শেষ। এবারে মরছি অল্প ওই ধারা গুলু দিয়ে আটকে তুললে গেলে। তুই তো করলি যে গুলু দিয়ে আটকে ধরে লাফালাফি হয়, তুই তো করলি। আস্তে চুপ, আমরা পরের ম্যাচে এর একটা হস্তক্ষেপ করতেছি খারা।
তো গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি হকশট ভার্সেস জিওডব্লিউ, দেখি কারা কাদের মারতে পারে এখানে।
আর ওটা মোরা মোরা আর কেরা মোরা জিডব্লিউ দেখো না একটা মাটি দিছি, মোরা মোরা উইনমু।
আরে
এ নিয়ে পুটুস, তবে শালা এনে পুটুস, শালা দাঁড়াইলে ছাপ মার মগ থুক থুক।
কয় কি?
তবে রে শালা তোর ছাপ তোর পিছন দিয়ে দিতেছি খারা। এ নিয়ে পুটুস পুটুস শালা।
গাইস আমরা পরের ম্যাচে কিন্তু আবার বেলেটকে দেখতে পারছি, আমার মনে হচ্ছে বেলেট এবার একটা ফাইট নিবে।
কিন্তু আমার পাম দিয়ে লাভ নেই, আমি আর এবার ফাইটে যাব না, ফাইটে গেলে খালি মারে ওরা।
গাইস আমরা এসে বললাম একেবারে লাস্ট জোনে, আর এখানে দেখতে পাচ্ছি আমরা RHK সহ আরো তিনটে টিম আছে, দেখি কারা এখানে ভুঁইটা বের করতে পারে।
বাট এই বেলেট মোরা কিন্তু পেলে যাচ্ছি, মোরা যেন কোনো মতে মরি না, মোকে এই ম্যাচটা পয়েন্ট লাগবি, নাহলে কিন্তু মোরা পুটুস হবে না। হ্যাঁ মোক কিন্তু এই ম্যাচটা ভুইয়ে লাগবি, দা না পয়েন্ট কমতে কমতে বেটা কাল জাঙ্গের মধ্যে ঢুকে গেছে পয়েন্ট। আচ্ছা ঠিক আছে, তোর আমার সাপোর্ট দে, আমি এই সিটিং দিয়ে একটা নক বানাইতেছি খারা।
ঠিক আছে।
এই নে পুটুস পুটুস পুটুস। এবারে ন ন নক করছি নক করছি, আবার রাশ দে তো রাশ দে সবাই।
শয়তানের।
এবারে মোরা তর্সি দেস না, মুই নিচে নাম বুঝছো, তোরা মোর কভার this, মুই নিচে নামলাম এখন। এ খারা খারা, মুই তো সুপার মেডিকেট করতেছি, আর মেডিকেট করে লই। আরে সোরা আলা, তোরা একটা সুপার মেডিকেট চাইলাম তুই গেলি না, ইয়ান তুই মার সুপার মেডিকেট না। এবারে তোর থাম তো, এই টাইমে মারামারি হরে। আমি নিচে নামি, আমার কভার this. আচ্ছা ঠিক আছে, তুই নাম যা, কভার দিতেছি। আজ বুঝি নিচে দিয়ে একটা কি করবো খালি দেখবি, এনে শালা গপ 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 কই গেলি শালা, তোরা একটা বাইরে বিয়ে একটা মারমু। এবারে অজাত হন, সরি নেজাত হন, এতক্ষণ অনেক পুশ দিছে, আর পুশ না, একটা সোজা রাশি বেপি, ওরা বাঁচলে বাঁচবে, নাইলে আমরা বাঁচবো। হ যা রইছি বাক ফাড়িয়ে এলাম এখন এককালে।
তো গাইস এখানে কিন্তু চারটা টিমের ভিতর ফাইট লেগে গেছে, তো দেখি কারা ম্যাচটা ভুইয়ে বের করতে পারে।
ওই মার মার মার, ওই মার, আরে মার, মার মার, কোক শরবত মার, মাইরা ভালা, আরে মাইরা ভালা, পারা পারা।
কিরে শালা, তুই আমার সামনে এসে আমাকে শুন, আমরা RHK বাংলাদেশের কিং। শালা তুই বুঝলি কি এটা বাংলাদেশ, দেখ তোর এখন কি হরি এই নিয়ে পুটুস।
তো গাইস আমাদের RHK কিন্তু ফাইনালি ম্যাচটা ভুইয়া মিস করে ফেললো।
এবারে মোরা বই বই সাংসু মাংসু ফাঙা হে, এবারে তেজ মুখ বেড়াতে এসে ভুইয়ে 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 ভুইয়ে।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিছু না কিছু লেখে জানান, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর গাইস আগের ভিডিওতে বলেছিলাম যত তাড়াতাড়ি 300 লাইক কমপ্লিট করে দিবেন তত তাড়াতাড়ি আমি ভিডিও দেবো। তো গাইস আপনারা একদিনের ভিতরে 300 জায়গায় 600 লাইক করে দিয়েছেন, তো গাইস সবাইকে ধন্যবাদ। আবারও গাইস এই ভিডিওতে লাইক টার্গেট 350টা, যত তাড়াতাড়ি 350টা লাইক করে দিবেন তত তাড়াতাড়ি পরবর্তী ভিডিও আপলোড দেবো। আর গাইস পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা বাই বাই।